নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হচ্ছে আমি হায়দ্রাবাদি চিকেন রান্না করব। এবার কি কি নিয়ে নিচ্ছি, কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এইরকম বড় বড় মাংসের পিসটা নিবে, লেগ পিস এরকম বড় বড়, মানে আর হচ্ছে যে সলিড মাংস টাইপের বুকের পাশ পা এইরকম দেখে দেখে চিকেনটা নিয়ে নিবে। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে আমি শুকনো মশলাটা তৈরি করে নেবো, মানে শুকনো কড়াই। এই যে দেখুন, এটা হচ্ছে জয়িত্রী বা জাবিত্রী, এটা কড়াতে দিয়ে দিলাম। তারপর হচ্ছে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। তারপরে হচ্ছে এই যে একটা হচ্ছে স্টার আর একটা হচ্ছে বড় এলাচ। জায়ফলটাকে আমি একটু থেতো করে দিচ্ছি। এবার এই শুকনো কড়াতে এই জায়ফলও দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। শুকনো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, যখনই কালার চেঞ্জ হয়ে যাবে আর একটা গন্ধ বেরাবে তখনই নামিয়ে নেবেন। এখানে আমি এই যে লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। আর এই যে চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নেব। তার জন্য কড়াতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজের কটা বেরেস্তা বানিয়ে নেব। আমি সে রিফাইন তেল দিয়েই রান্না করব। পেঁয়াজের বেরেস্তাটা আমি বেটে ওই মাংসের মধ্যে দিয়ে ম্যারিনেট করব দই দিয়ে। পেঁয়াজের বেরেস্তাটা পুরো লাল করে ভেজে নেবে, তারপর এটা বেটে নেব। সেই ভেজে রাখা গুঁড়ো মশলাটা আমি দরদরা করে বেটে নিয়েছি, মানে শিলেই শুকনো অবস্থায়। আপনারা চাইলে যে মিহি করে করতে পারেন, কিন্তু আমি দরদরা করেছি। দরদরা করে করবেন তাও ভালো লাগবে। এই দেখুন, পেঁয়াজের বেরেস্তাটা আমি লাল করে ভেজে নিয়েছি, এটাও এবার আমি শিলে বেটে নেব। এখান থেকে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা রেখে দিয়েছি। এবার চিকেনটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে পেঁয়াজের বেরেস্তা বাটাটা দিয়ে দিচ্ছি, এটা শিলে বাটা। এবার হচ্ছে আমি এখানে টক দই ব্যবহার করে দেবো, টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে লবণ, হলুদ, আপনারা হলুদ এখানে নাও দিতে পারেন, কিন্তু আমি তবু দিয়েছি, কালারটা দেখতে ভালো লাগবে তার জন্য। এই যে একটু আমি ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে এবার মাখিয়ে নেবো বা ম্যারিনেট করবো। যত ভালো করে মাখাবে তত কিন্তু চিকেনটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়েছে। সেই ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা শুকনো খোলায় সেটাও এখানে দিয়ে দিলাম। এখানে গোলমরিচ আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, দারুচিনি আছে, তারপর জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, স্টার সবই আছে। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আপনাদের কাছে সময় থাকলে ঢাকাতে রাখবেন, না সময় থাকলে মশলা কষতে কষতে সব হয়ে যাবে। এবার মশলাগুলো পেস্ট করে নেব আমি মিক্সিতে। রসুন কুচি, আদা কুচি, একটু পেঁয়াজ বাটা মানে পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা, এখানে একটু আমি জিরে দিয়ে দেবো। জিরে টিরে সব দিয়ে দিয়েছি, এবার আমি পেস্ট করে নেব। এবার যেটাতে বেরেস্তা বানিয়েছি সেই তেলটাতেই, রিফাইন তেলটাতে কিছুটা আমি ঘি দিয়ে দিলাম। আপনারা কেউ মনে করেন যদি সর্ষের তেল দিয়ে করতে আপনারা করতে পারেন। সেই তেলের উপরে আমি সামান্য চিনি দিয়ে দিলাম।
এবার এটাতে গোটা গরম মশলা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী সবই গোটা গোটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। এবার এখানে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ভালো করে ভাজবো। এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি সেই আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ। আপনাদের একটা কথা বলি, কেউ যদি ধনে বাটা দিতে চান, যারা খায় তারা এখানে ধনে বাটাও দিতে পারে। মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় মশলাটা ভালো করে কষাবে। আমি অল্প মশলা দিয়ে আপনাদের হায়দ্রাবাদি চিকেন বানিয়ে দেখাচ্ছি। এবার সেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু লবণও দিলাম। এবার সামান্য একটু জলও দিলাম মশলাটা কষার জন্য। এখানে বেশি জল ব্যবহার হবে না। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা না উপর দিকে উঠে যাবে। টমেটো দিয়ে দিলাম। যত ভালো করে কিন্তু মশলা কষাবে তত কিন্তু খেতে সুন্দর হবে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সেই ভেজে রাখা শুকনো খোলায় গুঁড়ো মশলাটা সেটা এখানে একটু ব্যবহার করতেছি, আবার আমি পরে ব্যবহার করব। দিয়ে এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন, এবার সেই ম্যারিনেট করা সেই চিকেনগুলো দিচ্ছি। এইটা না ঝোল কিন্তু হবে না, সামান্য একটু গা মাখা গা মাখা হবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবে। যত কষাবে তত কিন্তু খেতে খুব সুন্দর হবে। এইভাবে আপনারা হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিও করতে পারেন, কিন্তু একটু দুধ ব্যবহার করবেন, সেটাতে গোলাপ জল, কেওড়া জল লাগবে। কিন্তু এখন আজকে আমি চিকেনটা হায়দ্রাবাদি চিকেন কষাই দেখাচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি, দিয়ে চিকেনটাকে ভালো করে কিন্তু কষাবে। আপনাদের একটা কথা বলি, আমি না এই সব চিকেনে কিন্তু আলু দেয় না, কিন্তু আমি আলু ব্যবহার করতেছি। আমি আলুটা কিন্তু ভেজে রেখেছি। এই যে আপনারা কেউ যদি মনে করেন আলু দিতে পারেন, আর না দিলেও ভালো লাগবে। আর এটা ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাও, তারপরে রুমাল রুটি, এমনি ময়দার রুটি যা দিয়ে খাবেন সেটা দিয়েই খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এটা আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেনটা আমার প্রায় কষা হয়ে এসেছে। এবার আমি সেই আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এইটাতে আলু দেয় না, আপনারা যদি আপনাদের ইচ্ছে হয় আলু দিবেন। আমার মেয়ে বললো মা আলু দাও, আলু দিয়ে খাবো, তার জন্য আমি আলুটা ব্যবহার করতেছি। আপনারা যদি চান নাও দিতে পারে। দিয়ে এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা খুলে নিয়ে এসে আমার চিকেনটা খুব সুন্দর হয়ে গেছে। এবার সেই পেঁয়াজের কিছুটা বেরেস্তা আর হচ্ছে সেই যে আমি গুঁড়িয়ে রাখা শুকনো খোলায় যে মশলাটা, আমি সেটা এবার দিয়ে দিলাম। এখানে কোনো জল ব্যবহার করবেন না, সামান্য যে মশলা ধোয়া যে জলটা সেটা সামান্য দিলেই হবে। একটু আমি সামান্য দিলাম, আগেই যে মশলা ধোয়া, এখানে নাহলে আর জল ব্যবহার, এটা কষা কষা আর গা মাখা হবে। দিয়ে এইটা এবার একটু আমি আর ঢেকে দেবো। দিয়ে এটা আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি গ্রেভি খেতে চান, মানে ঝোল খেতে চান, তাহলে একটু পরিমাণে একটু জল দিবে, কিন্তু গা মাখা করবে, তার টেস্ট ভালো। এই দেখুন, এবার মনে হয় আমার হায়দ্রাবাদি চিকেনটা পুরো রেডি। একবার আপনারা এইভাবে বানিয়ে খাবেন যে এত সুন্দর হয়েছে খেতে, আপনারা দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর হয়। ব্যাস, এটাকে এবার আমি নামিয়ে নেব।
দেখুন আমার হায়দ্রাবাদি চিকেনটা খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যেটার সাথেই রুটি, পরোটা, তারপর বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস, যেটার সাথেই খাবেন সেটার সাথেই ভালো লাগবে, সাদা রাইসের সঙ্গে। আমার যদি এরকম খাবার বা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, শ্রাবন্তী রান্নাঘরে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।